Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের অষ্টম অধ্যায়ের MCQ প্রশ্ন নিয়ে। তার কারণ তোমাদের এই অষ্টম অধ্যায় থেকে কোনো SAQ প্রশ্ন থাকবে না, এই কারণে শুধুমাত্র আমরা MCQ প্রশ্ন আলোচনা করব। তোমাদের এই অধ্যায় থেকে দুইটি MCQ থাকবে এবং আশা করি আমরা যে 28টি MCQ আলোচনা করব আজকে এর বাইরে থাকবে না, কারণ এখান থেকে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে 1 নম্বর, সংবিধানের কত নম্বর ধারায় পার্লামেন্ট গঠনের কথা বলা হয়েছে? দেখো, সংবিধানের 79 নম্বর ধারায় পার্লামেন্ট গঠনের কথা কিন্তু বলা রয়েছে। আমি একটু কালারটা মোটা করে দিই, ঠিক করে দিই। 2 নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভাকে কি বলা হয়? ভারতের কেন্দ্রীয় আইনসভাকে বলা হয় পার্লামেন্ট, তাই কি না? এবং আমাদের পার্লামেন্ট মোট তিনটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে কি উচ্চকক্ষ, নিম্নকক্ষ আর হচ্ছে রাষ্ট্রপতি। দেখো, তোমরা এইরকম ভাবে MCQ মুখস্থ না করে তোমাদের ডেসক্রিপশন বক্সে যাও, অষ্টম অধ্যায়ে গিয়ে কনসেপ্ট ভিডিও লিঙ্কটাতে ক্লিক করো, সেখানে আগে কনসেপ্ট ভিডিও দেখো, মাত্র 10 থেকে 15 মিনিট একটা ভিডিও, পুরো চ্যাপ্টারের কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়ে যাবে। একটাও MCQ তোমাকে মুখস্থ করতে হবে না, জাস্ট একটা আইডিয়া তৈরি করে যাও, পরীক্ষায় 100% তোমরা ওই ভিডিও থেকে কমন পাবে। তো এই MCQ আগে মুখস্থ না করে আমি বলবো আগে কনসেপ্ট ভিডিও দেখো। ওকে, নেক্সট দেখো 3 নম্বর, ভারতীয় পার্লামেন্ট কি নিয়ে গঠিত? ভারতীয় পার্লামেন্ট মোট তিনটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে লোকসভা, রাজ্যসভা আর রাষ্ট্রপতি। 4 নম্বর প্রশ্ন, পার্লামেন্ট হলো খেলার বিষয়, কে বলেছেন? পার্লামেন্ট হলো খেলার বিষয়, এটা বলেছেন বেনিটো মুসোলিনি। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের নাম কি? আমরা সকলেই জানি ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ হচ্ছে লোকসভা এবং উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা। তোমরা আমাকে কোশ্চেনে বলো, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের সর্বাধিক সদস্য সংখ্যা কত? 6 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সর্বাধিক, এই কোশ্চেনই আছে, দেখো রাজ্যসভার সর্বাধিক ও বর্তমান সদস্য সংখ্যা কত? রাজ্যসভার সর্বাধিক 250 জন, কিন্তু বর্তমানে রয়েছে 245 জন। একইভাবে রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজনকে মনোনীত করতে পারেন? রাজ্যসভায় রাষ্ট্রপতি মোট 12 জনকে মনোনীত করতে পারেন, যাদের স্পেশাল কোনো এডুকেশনালিস্ট বা সমাজসেবী এদেরকে। 8 নম্বর কোয়েশ্চেন, রাজ্যসভায় পশ্চিমবঙ্গের প্রতিনিধির সংখ্যা কত? অর্থাৎ এই 245 জনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে 16 জন প্রতিনিধিত্ব করতে পারেন। 9 নম্বর প্রশ্ন, রাজ্যসভায় সদস্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? রাজ্যসভায় সদস্যদের ন্যূনতম বয়স 35 বছর হতে হবে, সরি 30 বছর হতে হবে। কিন্তু যদি রাষ্ট্রপতি হতে হয় তাহলে 35 বছর হতে হবে, আর লোকসভার ক্ষেত্রে 25 বছর। এবার 10 নম্বর, লোকসভায় সর্বাধিক ও বর্তমান সদস্য সংখ্যা কত? আচ্ছা, এই কোশ্চেনটা আমার কেমন লাগছে, 9 নম্বর, আমি তোমাদের একবার চেক করে জানাবো, তাও গ্রুপে জানিয়ে দেবো। হ্যাঁ, তোমাদের জন্য যেটা বলার একটা বলে দিই। দেখো, তোমরা অনেকেই উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্সের ক্লাস শুরু করতে বলেছিলে, তো আমি সেটা তোমাদের শুরু করেছি। দেখো, মাত্র এর জন্য তোমাদের 99 রুপিস পে করতে হবে পার সাবজেক্ট, এবং যদি দুটোই সাবজেক্ট হয় তাহলে 169 পে করতে হবে। তোমাদের সপ্তাহে একদিন ডাউট ক্লিয়ার ক্লাস হবে এবং বাকিটা তোমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিশেষ করে টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও লিঙ্ক এবং এই পিডিএফ গুলো পেয়ে যাবে, ঠিক আছে? সেটা MCQ, SAQ এবং পরবর্তীকালে যে টেস্ট পেপার অ্যানালাইসিস করবো সেগুলো, মক টেস্ট এবং ডাউট ক্লিয়ার। যদি কোনো তোমাদের চ্যাপ্টারে মানে প্রবলেম থাকে আমি সেটা লাইভে আসবো, তোমাদের আগে পড়া দেবো যে তোমরা প্রথম চ্যাপ্টারটা পড়ো, সেই লাইভে এসে তোমাদের আগে পড়া ধরবো, পড়া ধরার পর তোমরা কেমন পড়া করেছো সেটা চেক করবো, দেন তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দেবো। চলো, আজকে আবার ফের ইলেকট্রিকের প্রবলেম। তো এইরকম ভাবে যখন তোমরা একটা চ্যাপ্টারের প্রথমে কনসেপ্ট ভিডিও দেখলে, তারপরে মনে করো SAQ পড়লে, MCQ পড়লে, দিয়ে বড় প্রশ্ন পড়লে, তারপর আবার টেস্ট পেপার আমরা প্র্যাকটিস করছি, ফের মক টেস্ট দিচ্ছি, তারপরে কিছু ডাউট থাকলে আমি সেটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, এবং শেষে যখন তোমরা ফাইনাল পরীক্ষায় যাবে 100% বলছি তোমরা সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে পারবে যদি আমার কথা ওয়াইজ পড়ো। খুবই কম সময়ের মধ্যে তোমরা কিন্তু সুন্দরভাবে ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য প্রস্তুতি নিতে পারবে। এর জন্য তোমাদের মাত্র একবারই 99 রুপিস অথবা দুটো সাবজেক্ট নিলে 169 রুপিস পে করতে হবে। এর জন্য তোমরা কি করবে, এই নাম্বারটাই পে করবে। আচ্ছা, এখানে যে বা আমাকে আগে এই নাম্বারে মেসেজ করে একবার কনফার্ম হয়ে যাবে, 800 167 90 59, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে একবার, ওকে? আরও জানতে হলে আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কিছুক্ষণের মধ্যে। যাই হোক, ভিডিওটা আমি এখন আপাতত পজ করে রাখি, ইলেকট্রিক গেলে আমি আবার চালু করছি। চলো, চলে এসছি, পজ করার দরকার পড়েনি। তাহলে আমাদের ইলেকট্রিকের মাঝে আমরা একটা অ্যানাউন্স করে নিতে পারলাম। যেটা বলছিলাম, লোকসভায় সর্বাধিক ও বর্তমান সদস্য সংখ্যা কত? দেখো, লোকসভায় সর্বাধিক সংখ্যা 552 জন, এটা দুজন অবশ্য বাদ গেছে, তো 550 জন আছে, কিন্তু বর্তমানে হচ্ছে 545 জন।
কারণ দুজন অ্যাংলো ইন্ডিয়ানকে বাদ দেওয়া হয়েছে। 11 নম্বর কোশ্চেন, লোকসভায় রাষ্ট্রপতি কতজনকে মনোনয়ন করেন? দেখো এটা 2019 সালের আগে রাষ্ট্রপতি দুইজনকে মনোনয়ন করতে পারতেন, কিন্তু এখন এটা তুলে দেওয়া হয়েছে, সুতরাং এই প্রশ্নটা তোমাদের আর দেবে না। যদি বলে আগে কতজনকে পারতো তাহলে দুইজন, অ্যাংলো ইন্ডিয়ান ছিল তারা। অ্যাংলো ইন্ডিয়ান মানে যে সমস্ত ব্রিটিশরা আমাদের দেশ ত্যাগ করে গেছিল, কিন্তু তারপর কিছু ব্রিটিশ যারা ছিল তাদের রিপ্রেজেন্টেটিভ। 12 নম্বর প্রশ্ন, লোকসভার পশ্চিমবঙ্গের প্রতিনিধির সংখ্যা কত? লোকসভায় পশ্চিমবঙ্গের প্রতিনিধি হচ্ছে 42 জন। রাজ্যসভায় কত ছিল? 16 জন, পশ্চিমবঙ্গের 42 জন। সব থেকে বেশি উত্তরপ্রদেশ, সম্ভবত 84 কি 82, 82। 13 নম্বর, লোকসভায় সদস্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত? দেখো লোকসভায় সদস্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স 25 বছর, অর্থাৎ তুমি যদি প্রধানমন্ত্রী হতে চাও তোমার বয়স 25 বছর হলেই চলবে। 14 নম্বর কোশ্চেন, রাজ্যসভায় সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা কত? উত্তর হবে 6 বছর, কিন্তু লোকসভার ক্ষেত্রে সেম 5 বছর। হ্যাঁ, বললাম না। 16 নম্বর, সাধারণ বিল পাস হয় কোথায়? আমরা জানি সাধারণ বিল পাস হয় লোকসভায় এবং রাজ্যসভায়। পরবর্তীকালে যখন সেই বিলে রাষ্ট্রপতি সই করে দেয় তখন সেটা আইনে পরিণত হয়। 17, অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? অর্থ বিল একমাত্র লোকসভাতে উপস্থাপিত হয়, রাজ্যসভাতে শুধুমাত্র যায়, যদি পাসও না হয় তাও অর্থ বিল পাস হয়ে যাবে, এমনকি রাষ্ট্রপতিও যদি সই না করে তাও অর্থ বিল পাস হয়ে যাবে। 18 নম্বর, পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? উত্তর হবে স্পিকার বা অধ্যক্ষ। 19 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? আমরা জানি আমাদের আইনসভা এক কক্ষ বিশিষ্ট এবং ভারতবর্ষে প্রায় 6টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে। 20 নম্বর, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে বিধান পরিষদ। দেখো যেমন আমাদের ভারতের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ রাজ্যসভা, ঠিক তেমনই বিধান পরিষদ, এবং নিম্নকক্ষ যেমন লোকসভা, ঠিক তেমনই রাজ্যের ক্ষেত্রে বিধানসভা। 21 নম্বর কোশ্চেন, রাজ্য আইনসভার নিম্নকক্ষের নাম কি? বিধানসভা। যেটা আমাদের পশ্চিমবঙ্গের যেমন একটাই রয়েছে। দেখো পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে 294 জন। আর এদেরকে কি বলা হয়? এমএলএ বলা হয়, অর্থাৎ মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। কিন্তু ভারতের পার্লামেন্টে যারা মেম্বার হয় তাদেরকে বলা হয় এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তাই কি না? এগুলো কনসেপ্ট ভিডিও দেখো, একদম জলের মতন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। 23 নম্বর কোশ্চেন, রাজ্যের বিধানসভার নেতা বা নেত্রীকে? আমরা জানি রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী।
24 নম্বর, ভারতের মন্ত্রী পরিষদ কার নিকট দায়িত্বশীল? ভারতের মন্ত্রী পরিষদ লোকসভার উপর দায়িত্বশীল। 25 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? আমাদের প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1952 খ্রিস্টাব্দে। ওকে, 26, ভারতীয় সংসদের জিরো আওয়ারের সময়কাল কত? জিরো আওয়ারের সময়কাল হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। লাস্ট, সরি আরেকটা আছে, 27 নম্বর, শুধুমাত্র লোকসভায় কোন বিল উত্থাপিত হয়? শুধুমাত্র লোকসভায় বললাম অর্থ বিল উত্থাপিত হয়। এবং লাস্ট কোশ্চেন, তোমাদের এটা এক মিনিট আমি একটু উপরে তুলে দিচ্ছি। রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। তো আশা করি তোমরা কনসেপ্ট ভিডিও দেখার পর MCQ গুলো করছো, তাহলে বুঝতে পারবে কত ইজি। যদি কনসেপ্ট ভিডিও না দেখো তাহলে তোমাদের মুখস্থ করতে হবে অন্ধের মতো, আমি যেটা একদমই চাই না। আমি চাই তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার পর এগুলো পড়াতে। আর আশা করি তোমরা যদি ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে 90+ বা তার বেশি নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই বাংলার স্কুলের কোর্সে জয়েন হয়ে যাও। ওকে, এবং এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে ডিটেলসে জানতে পারো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.